খলিফা গাঁজা জায়েজ আছে, গাঁজা খাওয়া জায়েজ করে আনছি আল্লাহর থেকে। হাজার জাকের ভাই আছে ওটি।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম আর আপনারা আমাকে দেখছেন ফেসবুকে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আঙ্গর স্থানে একজন মুরব্বী নিজেকে পীরের একজন অলিয়াওয়ালা ভাবে, তে নদী ভাঙা নিয়ে ভালো কিছু বলে করছে, আরও অনেক ভক্ত পালক আছে। তে তার নিজের মুখ থেকে শুনবো কি করছে আর কি করে আছে নিজের দুজনে। ফার্স্টে আপনার পরিচয়টা যদি দিতেন।
পরিচয় পীরে কামেল হারান মোল্লা, আল্লাহর অলি, নাম হারান মোল্লা, 3 নং বলদমারি চর, ডাকঘর বলদমারি চর, থানা মন্নয়, জেলা Goalpara, Assam, pin number 783101, phone number 8812065909।
তো আপনারা শুনলেন পরিচয়টা। তো এই যে নদী যে ভাঙতেছে, নদী ভাঙার সম্পর্কে আপনি কি করতেছেন বা কি করবেন আর ভবিষ্যতে আপনার চিন্তা ভাবনা কি?
নদী ভাঙা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে নদী ভাঙা। মানুষের বহুত অত্যাচার হইতেছে নদী ভাঙা, সরকারে এগুলা অ্যাকশন নিতেছে না। কিন্তু আমি এমএলএ খেলামু, 10 বছর পরে এমএলএ খেলামু, তার বাদে নদী বান কীভাবে করে দেন নাকি দিব আমি।
শুনলাম আপনি বললে ধরেন বর্তমানে একজন পীর সাহেব, মানে সবাই আপনার নাম সারা জায়গায় জেনেই জানে যে আপনি একটা মানে সবাই আলোচনা করে, এই সম্পর্কে আপনি কি করবেন?
আমি খলিফা।
আচ্ছা, খলিফা, তা আপনি খলিফা কার অনুসারে আপনি খলিফাগিরি করতেছেন?
আমার হুজুরের অনুসারে।
হুজুরের নাম?
বারেক মোল্লা পীরে কামেল।
আপনি শুনলাম যে যেটা একটা সিস্টেম আছে বয়াত পড়ান বলে আপনি।
বয়াত পড়াই।
তো বয়াত কি সিস্টেম পড়াচ্ছেন, কি করা লাগবে আপনার কাছে বয়াত পড়া গেলে কি করা লাগবে বা বয়াত কি?
বয়াত পড়বা গেলে নামাজ পড়তে হবে, নামাজ 1 নম্বর। ফজর নামাজটা কমসে কম পড়তে হবে, ফজর নামাজ দিছি।
তারপর
আর চার তো আমি পামু।
তো বিশেষ করে যারা বয়াত পড়ে তারা তো অ্যাকচুয়ালি বেলেগ একটা যে ধরেন বিশেষ করে গাঁজা মদ এইগুলা খায় যে, ওগুলো কি বয়াত পড়াবেন আপনি?
গাঁজা খাওয়া যারা আগে খাইছে বাদ দিবার কমু, বাদ দিব না তাও বয়াত পড়ামু।
তাও বয়াত পড়াবেন।
গাঁজা জায়েজ আছে।
এই ধরেন বিভিন্ন জায়গায় আমরা যাই দিই উরুসে, ধরেন জলেশ্বরে, তারপর দেখ দেওয়া বাজারে মাজারে যেটা একটা ই হয় উরুস হয়, ওই উরুসে তো মেলা বয়াত পড়া মানুষ যারা হুক্কা হুক্কা গাঁজা টান দিতেছে, নামাজ নাই রোজা নাই, এই সম্পর্কে কি করবেন?
পাইলে গাঁজা খাওয়া জায়েজ করে আনছি আল্লাহর থেকে।
গাঁজা খাওয়া জায়েজ আছে?
জায়েজ আছে।
কোন থেকে?
আল্লাহর থেকে আমি নিয়ে আসি জায়েজ করে।
আল্লাহ থেকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে গাঁজা খাওয়া জায়েজ আছে।
জায়েজ, মদ খাওয়া জায়েজ নাই।
মদ খাওয়া জায়েজ না, খালি গাঁজা খাওয়া জায়েজ আছে। নামাজ
কিন্তু রাজার নামাজ রোজা পড়তে হবে, 5 ওয়াক্ত না পড়ো কমসে কম 2 ওয়াক্ত পড়ো।
5 ওয়াক্ত না হলে 2 ওয়াক্ত পড়াই লাগবে।
পড়ো। আল্লাহ টান কান্দ, সংসারের অভাব, বেটা বেটি পালতে হবে, সংসার সুখ হলে 5 ওয়াক্ত পড়বো। রাইট।
এই যে বিশেষ বেশি অংশ মানুষ দেখি যে বয়াত পরে হেরা বউ পোলাহান বা ফ্যামিলির ই কাম টাম না করে বই প্লান ফেলা দেয়, দুনিয়ার মাজারে মাজারে ঘুরে, ফকির শুয়ে থাকে, খাওয়া নাই গোসল নাই। ওরা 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 কোন টাইপের মানে ভক্ত বলো?
ওরা আল্লাহর পাগল।
আল্লাহর পাগল। তা আল্লাহর পাগল, আল্লাহর খেদমত করবার জন্য পয় পোলাপান সব ছেড়ে দেওয়া লাগে।
ছাড়ে দিব না, বেটা বেটি সব আছে, পালতেছে, আল্লাহ চলাইছে, এও চলাইতেছে কিছু, বেটা বেটি আছে সংসারে।
আমি তো ভাবি যে এর জন্য এই নদীটা বেশি করে ভাঙতেছে।
নদী ভাঙে, এদিকের মানুষ নামাজ রোজা হজ জাকাত নাই।
হুম।
ধর্ম মানতেছে না।
ধর্ম মানতেছে না।
না।
আরো?
গাঁজা খাইতেছে, এটা করতেছে, ওটা হচ্ছে, কার কি করতেছে। নদীত মেয়ে মানুষ গাও ধুইতেছে, আচ্ছা। নদীর পাড়ে পায়খানা করতেছে, ল্যাট্রিন করতেছে।
এগুলা করা যাবে না।
না, বন্ধ।
এটা তো আমরাও জানি যেটা করা যাবে না। প্রদূষণ মানে সমাজটা একটা খারাপ হয়, শরীর খারাপ হয়।
মেয়ে মানুষ শরীর খারাপ হয়, বন্ধ।
তার বাদে ধরেন আপনি যে বয়াত পড়ান বা আপনার যে মুরিদ করেছেন, এই এতটুক সময়ে বা এত দিনে কয়জন ভক্ত বালক বানাইলেন?
আমার তো 13,000 জাকের ভাই আছে, ওটি আসবো।
13,000?
জাকের ভাই আছে।
কোনকার কোনকার না?
এই যে জায়গা জায়গায় ভারতে।
অলরেডি 13,000ই করছেন।
13,000 আমার ভক্ত জাকের ভাই আছে, ওটি আমার ঠান আসবো।
তা আপনার ঠান কোনো কুদরতি পাওয়ার আছে কি, যে ধরেন যে পাওয়ার আপনি এই নদীটা চেষ্টা করলে ঘোরা দেওয়া পাবেন?
পাওয়ার আছে, পাওয়ার আছে।
কি, তাহলে ঘোরা
পাওয়ার আমি উপরওয়ালা থেকে পাওয়ার খাটায় নিয়ে আমি ঘুরে দেব।
ইনশাল্লাহ ঘোরা দেবেন। আর এই যে যারা মুরিদ পড়ে, তা করে নামাজ তো পড়াই লাগবে। দুই ওয়াক্ত না?
নামাজ মাপ নাই তো।
নামাজ দুই ওয়াক্ত।
নামাজ কমসে কম দুই ওয়াক্ত, এক ওয়াক্ত পড়তে পড়তে নিশা হবো। নামাজ পাঁচ ওয়াক্ত, হুজুরে পাঁচ ওয়াক্ত পড়ে, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, সংসারে সুখ এসে গেছে। তাহলে তারা লাইলে পাঁচ ওয়াক্ত পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, 1 টাকা মাইরে খাবা, 1 টাকা। নামাজ তোমার কাম নাই।
প্রত্যেক দিন ফজর নামাজ পড়া আহার পরে এই নদীতে বলে এক পাক দেন, বিকেল এক পাক, এর কারণ কি, রহস্য কি? আর
রহস্য আমি নদী দেখতে পারি, নদী ওইটা কাটতেছি, ওইটা কাটে ওদিক দিয়ে
ওই নদী যেটা কাইটা কাটতেছে বা কাটতেছে, ওটা আপনার পাওয়ারে কাটতেছে, আপনার ক্ষমতা।
আমার ক্ষমতা।
মানে আল্লাহ তাআলা আপনাকে এতটুকু ক্ষমতা দিছে।
দিছে, দিছে।
মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ইনি একজন অলিয়াল্লাহর মুরিদ হিসাবে খেদমত করতেছে, ভক্ত বালক 13,000 ভক্ত বালক না?
13,000 আমার জাকের ভাই।
আর 13,000 জাকির ভাই, জাকির ভাই মানে?
আমার, আমি যে গুরুর ধরা, ওই, এই গুরুর আরো ভক্ত আছে না নাই?
গুরু ধরা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
13,000 আছে।
আচ্ছা, 13,000। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আসলে আমার আজকে একটা বিশেষ অতিথি। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আরো যদি ইনির কাছে যদি কিবা জানা আছে, ধরেন শরীয়ত না মারফত কি কয়?
শরীয়ত, হকিকত, তরিকত, মারফত, গুরু, বাপ মাও, 18,000 মখলুকাত।
তো
কোনো বস্তু জানবার আছে, আমার টান জানি না।
আপনার বাসা কই, যদি ঠিকানা দিতেন?
বাসা বলদমারি 3 নম্বর, কারখানা বাজারে বগলে।
আচ্ছা, আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা বরাবরই শুনলেন যে কি করে কি নেই, ইনির তত্ত্বাবধানে বলে এই নদীটা ঘুরে গেতেছে। তো বিশেষ করে আশা করি ভিডিওটা শেয়ার করবেন যাতে সবার কাছে যায়, কারণ খুবই একটা নিজেকে অলিয়ালার একটা কি কয় এটা? পীর সাব।
পীর সাব।
পীর সাব মানে?
কামেল।
কামেল, কামেল পীর সাব মানে।